নমস্কার দর্শকবৃন্দ, সকলকে আরেকবার অতনু পালের Fit & Fine চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অনেকেই নিশ্চয়ই গ্যাস, অম্বল, বুক জ্বালা, চোঁয়া ঢেকুর বা এইসব রোগেতে ভুগেছেন বা অনেকেই জানেন। তো আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই রোগটা হলো Indigestion, অর্থাৎ গ্যাস, অম্বল, বদহজম, এই এই নামেই রোগটা পরিচিত। রোগটা কি সেই ব্যাপার সম্পর্কে আমি একটু আলোচনা করতে চলেছি। এটা এক ধরনের ডিসকমফর্ট, অর্থাৎ যেটা আমরা সাধারণত আমাদের যে স্বাচ্ছন্দ্য বোধ খাওয়া দাওয়ার পর বা আগে এই জিনিসটা আমরা দেখে থাকি। এটাকে আমরা আপার অ্যাবডোমিনাল ডিসকমফর্ট বা জিআই ট্র্যাক্ট ডিসঅর্ডার বলে থাকতে পারি। সাধারণত বয়স্ক যাদের হাঁটাচলা কম হয়, অর্থাৎ যারা কায়িক পরিশ্রম করে না তাদের ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক যারা বসে বসে সারাদিন কাজ করে তেমন কিছু ওয়ার্কআউট হয় না, এমনকি ছোট ছোট নাবালক শিশুদের মধ্যেও আজকাল এই রোগটা আমরা খুব দেখতে পাচ্ছি, ইনডাইজেশনের প্রবলেম দেখতে পাচ্ছি। তো এই রোগটার লক্ষণ কি কি আছে না, লক্ষণগুলো হলো, প্রথম হলো তলপেটে ব্যথা, বুকে জ্বালা একটা ভাব, তার সঙ্গে অম্বলের ঢেঁকুর একটা উঠবে ওঠা, এবং বমি ভাব বা বমি হতে পারে দুটোই, সাথে টক গন্ধযুক্ত এবং ঝাঁঝালো গন্ধযুক্ত বমি, শ্বাসকষ্ট অনেকের হতে পারে, আবার অনেকের বারে বারে পায়খানা বা ডায়রিয়াও হতে পারে। সেক্ষেত্রে ডিহাইড্রেশন হয়ে যাওয়ারও খুব সম্ভাবনা থাকে। তাই পর্যাপ্ত পরিমাণ তাকে কিছু ওষুধ বা কিছু চিন্তাভাবনা করার আগেই পর্যাপ্ত পরিমাণে তাকে নুন চিনির জল সমানে খাইয়ে যেতে হবে। এবার আমি আসছি এই রোগটার কারণগুলো কি কি। প্রধানত আমরা দেখতে পাই এই রোগগুলোর কয়েকটা কারণের জন্য হয়ে থাকে, যেমন অনিয়মিত খাদ্যাভ্যাস, ভালো করে চিবিয়ে এবং সেটা যদি অন্যমনস্কভাবে, অর্থাৎ টিভি দেখতে দেখতে বা মোবাইল দেখতে দেখতে আজকাল যে শিশুরা খাওয়া দাওয়া গ্রহণ করে তাদের ক্ষেত্রেও এই ডিসঅর্ডার ডিসঅর্ডারটা আমরা খুব পরিমাণে দেখতে পাচ্ছি। আর কি না, একেবারে অনেক বেশি পরিমাণ খাদ্য গ্রহণ, উপবাস, অত্যধিক হারে ভাজাভুজি অর্থাৎ ফ্রাইড ফুড খাওয়া, বাইরের খাদ্য গ্রহণ করা, অনেকক্ষণ আগের রান্না করে রাখা খাবার সেই খাবার খাওয়া, আঢাকা খাবার খাওয়া, তারপর খাদ্য গ্রহণের পরেই না হাঁটাচলা করা বা হাঁটাচলা না করে সরাসরি শুয়ে পড়া, ঔষধ সেবন, রাতের দিকে প্রোটিন জাতীয় খাদ্য বেশি পরিমাণে খাওয়া, অ্যালকোহল পান, তাছাড়া হাইপার থাইরয়েডিজম যাদের আছে তাদের ক্ষেত্রে এটা খুব কমন এবং ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি যাদের আছে তাদের ক্ষেত্রেও এই রোগটা সচরাচর আমরা দেখতে পাই। অর্থাৎ এই সব কারণগুলোর জন্যই মোটামুটি আমরা একটা ধারণা করতে পারি যে ইনডাইজেশনের প্রবলেম তাদের ক্ষেত্রে খুব কমন এবং দেখা যায়। তো আমাদের এই রোগটা থেকে বাঁচার কি উপায় আছে? না, কয়েকটা বাঁচার সরাসরি সুন্দর উপায় আমি বলে দিচ্ছি। কিছু কিছু উপায়গুলো আমরা ঘরোয়া মাধ্যমেই করে নিতে পারবো, আর কিছু কিছু ঔষধ সেবনের মাধ্যমেও আমরা এটা রোগটা নিজেদের মধ্যে কন্ট্রোল করতে পারবো। না, আমাদের কি করতে হবে? না, প্রথমে বলি, যে কোনো খাবার খাওয়াটা সেটাকে যথাযথভাবে চর্বণ করতে হবে। অর্থাৎ মুখের যে লালারস আছে, লালা গ্রন্থি থেকে স্বীকৃত যে লালারস এবং সেই খাদ্যটাকে যথেষ্ট পরিমাণ সেটাকে দলা পাকিয়ে, লালারসের সঙ্গে দলা পাকিয়ে খাদ্যটা আমাদের খেতে হবে। আর কি না, সারাদিনে মোটামুটি চারবার, অর্থাৎ তিন থেকে চার ঘন্টার ব্যবধানে একটা করে ফুড নিতে হবে। সারাদিনে অর্থাৎ চারবার খাবার খেতে হবে। খাদ্য গ্রহণের তিরিশ মিনিট আগে জলপান করা যাবে না, তাতে লালারসগুলো ধুয়ে যায়, তাতে তার জন্য ইনডাইজেশনের সমস্যা হয়। এবং খাবার গ্রহণ করার তিরিশ মিনিট পরে আমাদের খাদ্য খেতে হবে, যাতে সেটা সরাসরি পাকস্থলীতে প্রবেশ করতে পারে। আর কি না, বেশি ভাজাভুজি অর্থাৎ ফ্রায়েড ফুড এবং প্যাকেটজাত যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আমাদের যথেষ্ট পরিমাণে এড়িয়ে যেতে হবে। বাইরের খাবার একদমই খাওয়া যাবে না, কেনা খাবার পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। দৈনিক কিছুক্ষণের জন্য হলেও অন্তত ব্যায়াম বা ফ্রি হ্যান্ড যেগুলো এক্সারসাইজ আমরা বলে থাকি বা হাঁটাচলা করা, এইগুলো আমাদের করতে হবে। রান্না করে রাখা খাবার যথা শীঘ্র সম্ভব সেটাকে আমাদের খাদ্য হিসেবে গ্রহণ করতে হবে। বেশিক্ষণ তাকে আঢাকা অবস্থায় বা ঠান্ডা অবস্থায় তাকে খাওয়া যাবে না। আর কি না, অযথা অ্যান্টাসিড খাওয়া যাবে না। এবং যদি কেউ ওষুধ খায়, কোনো ঔষধ তার ট্রিটমেন্ট চলে, তাহলে ডাক্তারবাবুর পরামর্শ মতো তাকে অ্যান্টাসিড সেবন করতে হবে। রাতের দিকে হাই প্রোটিন যে খাবার আছে সেই খাবার, অ্যালকোহল, মিল্ক এই জাতীয় খাবার একদম খাওয়া যাবে না।
অর্থাৎ আমাদের খাদ্য গ্রহণ করতে হবে, কিছু সবুজ শাকসবজি তার মধ্যে রাখতে হবে, কিছু ফলমূলও তার মধ্যে রাখতে হবে। এইসব নিয়ে একটা ব্যালেন্স ডায়েট করে আমাদের খাবার খেতে হবে। আর শারীরিক অসুস্থতার জন্য যদি কোনো কারণে কারোর চিকিৎসা চলে, সেটা হতে পারে হাইপার থাইরয়েডিজম বা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি বা অন্য কোনো রোগের যদি ওষুধ চলে, তাহলে ডাক্তারবাবুর পরামর্শ মতো তাকে অ্যান্টাসিড গ্রহণ করতে হবে। যদি কেউ বাইরের খাবার বেশি খেয়ে ফেলে, সেক্ষেত্রে আমাদের করণীয় কী আছে না, সেক্ষেত্রে তাকে মেট্রোনিডাজল ট্যাবলেট বা অর্নিডাজল ট্যাবলেট, ওফ্লক্সাসিন ট্যাবলেট বা সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট এইগুলো খাওয়া যেতে পারে। তার ওজন অনুযায়ী, তার বয়সের মাত্রা অনুযায়ী তাকে এই খাবারটা খেতে হবে। আর কি না, যদি তার সঙ্গে যদি পারা যায়, সম্ভবত যদি দেখা যায় তার প্রায়শ দিনই তার গ্যাস অম্বল বা বুক জ্বালা বা এই এই Indigestion এর সমস্যা দেখা যাচ্ছে, তাহলে তাকে মোটামুটি মিল্ক অফ ম্যাগনেসিয়া এবং অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের ট্যাবলেটও পাওয়া যায় দুজনের দুটো কম্পোজিশানে, অথবা তার একটা জেলও পাওয়া যায়, সেই জেল অথবা ট্যাবলেট তাকে নিয়মিত সেবন করতে হবে। যদি দেখা যায় এতেও উপকার পাওয়া যাচ্ছে না, Indigestion এর সমস্যা পাওয়া যাচ্ছে, শেষ হচ্ছে না, সমাপ্ত হচ্ছে না, সেক্ষেত্রে তাকে পেন্টাপ্রাজল বা রবিপ্রাজল বা ওমেপ্রাজল এই তিনটে ধরনের যে ট্যাবলেট ক্যাপসুল রয়েছে, সেই ক্যাপসুলগুলো তাকে নিয়ম মতো খেতে হবে। আর ইনস্ট্যান্ট উপকারের জন্য সে কোনো কোনো সময় ইনো তার জল করেও খাওয়া যেতে পারে। আর সঙ্গে তাকে করতে হবে না, অন্যান্য যে শারীরিক সমস্যার জন্য তাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে এবং সেই মতো তাকে চিকিৎসা নিতে হবে বা ঔষধ সেবন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতনু পালের ইউটিউব চ্যানেল দেখতে থাকুন আর শিখতে থাকুন, জানতে থাকুন। নমস্কার।